সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বত্রিশতম বিসিএস প্রিলিমিনারি একটি প্রশ্ন নিয়ে আজ উপস্থিত হলাম আপনাদের সম্মুখে। খেয়াল করুন, স্ক্রিনে লেখা আছে এ বি সি ডি চতুর্ভুজে A B parallel to C D, কোণ A is equal to ninety degree, সঠিক চতুর্ভুজ কোনটি? বত্রিশতম বিসিএস এর এই প্রিলিমিনারি প্রশ্নের উত্তর দেওয়া আছে বিভিন্ন বইয়ে যে সঠিক চতুর্ভুজ আয়তক্ষেত্র, এটা সঠিক উত্তর, এতে কোনো ভুল নেই। তবে বিষয় হচ্ছে যে এই যে যে চতুর্ভুজের বর্ণনা দেওয়া আছে প্রশ্নে, এই বর্ণনা অনুসারে কিন্তু আমরা তিনটা চতুর্ভুজ পেতে পারি। দেখেন, এই যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি বর্ণনা, ট্রাপিজিয়াম হতে পারতো, আয়তক্ষেত্র হতে পারতো, বর্গক্ষেত্র হতে পারতো। তো এখানে আয়তক্ষেত্র আর ট্রাপিজিয়াম রয়েছে, তার মানে এখানে সঠিক উত্তর কিন্তু ক হতে পারে, আবার ঘ হতে পারে, আবার বর্গক্ষেত্র হতে পারতো, যদিও সেটা নাই। এখন আমার আলোচ্য বিষয় এটা যে এই কোশ্চেনটা যদি আবার সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি বা অন্য কোনো চাকরির পরীক্ষায় এসে যায়, তো সেই ক্ষেত্রে তো সাধারণ ছাত্ররা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে যে তারা দেখেছে গাইড বইতে এই প্রশ্নের উত্তর আয়তক্ষেত্র, অথচ আয়তক্ষেত্র নাই, রয়েছে ট্রাপিজিয়াম বা বর্গক্ষেত্র। সেই ক্ষেত্রে আমার স্টুডেন্টদেরকে, আমার শুভাকাঙ্ক্ষীদের, আমার সাথে যারা কানেক্টেড রয়েছে আমার পেজের মাধ্যমে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাদেরকে আমি এই সমস্যা থেকে সেফ রাখার জন্য আমি এই আলোচনায় উপস্থিত হয়েছি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আপনারা জেনে গেলেন বত্রিশতম বিসিএস এর এই প্রশ্নের সঠিক উত্তর ট্রাপিজিয়াম, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র তিনটাই হতে পারে। যদিও এখানে আয়তক্ষেত্রকে সঠিক দেওয়া হয়েছে, এটা ভুল না, এটা সঠিক, কিন্তু ট্রাপিজিয়ামে কিন্তু হতে পারতো এই প্রশ্নের সঠিক উত্তর। অতএব এই প্রশ্নটিকে আমি একটি বিভ্রান্তিকর অসার্থক প্রশ্ন বলে বিবেচনা করছি। ধন্যবাদ সকলকে। আবার নতুন কোনো আইটেম, নতুন কোনো সংশোধনী নিয়ে হয়তো উপস্থিত হব, অথবা মৌলিক লেকচার নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।